নাগরিক ঐক্যের আহ্বায়ক এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা, জাতীয় নেতা জনাব মাহমুদুর রহমান মান্নার একটা আপনার কোল্ড স্টোরেজের একটা লোন ছিল ইসলামী ব্যাংকের বগুড়ায়। তো সেই লোনটায় ছত্রিশ কোটি টাকা পাওনা ছিল। প্রোভাইডেড মান্না ভাই গত পনেরো বছরে ওই অফিসেই ঢুকতে পারেনি, আপনারা কারণ জানেন, বিগত সরকারের অত্যাচারের জন্য। তো এই বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার বের করে নির্দেশ দেয়, যারা এইভাবে রাজনৈতিক কারণে বঞ্চিত হয়েছে ব্যবসা থেকে, তারা টু পার্সেন্ট টাকা টোটাল লোনের উপর জমা দিয়ে রিশিডিউল হবে। এবং মান্না সাহেব ছত্রিশ কোটির মধ্যে বাহাত্তর লক্ষ টাকা হয়, কিন্তু উনি এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেয়। বাংলাদেশ ব্যাংক আজ থেকে দুই মাস আগে চিঠি দিয়ে ইসলামী ব্যাংককে বলে দেয় ওনারটা রিশিডিউল করে ফেলো। ইসলামী ব্যাংক করে না দেখে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত ইসলামী ব্যাংক মানে না, বাংলাদেশ ব্যাংক বাধ্য করতে পারে না বলে আমরা একটি রিট করি। সেই রিট দুই তিনটা কোর্ট ঘুরে লাস্টে অ্যানেক্স বিজয় তিরিশে রিটটি খারিজ করে দেন। তার বিরুদ্ধে চেম্বার জজে আমরা আপিল করি এবং সেই আপিলে সিএমপি বলে, আপনারা সবাই জানেন প্রভিশনাল আপিল, সেই আপিলে আমাদের পক্ষে আমি ছাড়াও আমাদের সিনিয়র আইনজীবী শ্রদ্ধেয় জনাব এহসানুল করিম, আরেকজন অত্যন্ত প্রথিতযশা আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, আমাদের মোস্তাফিজুর রহমান, আব্দুল বারি সহ আমরা শুনানি করি। গতকালকেও হয়, আজকেও হয়। আজকের শেষ মুহূর্তের রেজাল্টটি এখন আপনাদের সামনে জানাবেন আমাদের সিনিয়র আইনজীবী এহসানুল করিম।